রেখমা দাসেরে মনে এ মিনতি করি পদে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ মধুহীন করো নাগো তব মনো নদে প্রবাসে দৈবের বসে জীবতারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি ক্ষেত তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায়েরে জীবন কিন্তু যদি রাখ মনে নাহিমা সমনে, সমক্ষি কাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গৌণ আছে যাচিব যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধর অমর করিয়া বর দেহ দাসে সবর ফুটে যদি স্মৃতি জলে মানসে যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কে